নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. Rg_kar কাণ্ডে রাজ্য জুড়ে যেভাবে ডাক্তার ও জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ ও কর্মবিরতি নিয়েছেন, তার ফলে সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছেন। আমরা সরাসরি দেখতে পাই কোন্নগর চত্বরে আঠাশ বছরের এক যুবক অসহ্য যন্ত্রণায় ছটফট করে বিনা চিকিৎসায় ডাক্তারদের গাফিলতিতে পরিবারের একমাত্র সন্তান বিক্রম ভট্টাচার্য তার মায়ের কোল খালি করে চলে গেলেন ঘুমের দেশে। ডাক্তারদের সহানুভূতি না পাওয়ার এরকম প্রাণ চলে যাওয়ায় বিক্রমের মা কবিতা দাস কোনো মতেই মেনে নিতে পারছেন না। সরাসরি তিনি তার সন্তানের জাস্টিস চাইছেন, জাস্টিস ফর কোন্নগর। সাধারণ মানুষরা স্বর তুলছেন। প্রতিবাদ রূপে উপস্থিত ছিলেন মৃত বিক্রমের মা কবিতা দাস, উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, কোন্নগর পৌরসভার উপপ্রধান গৌতম দাস, ছিলেন কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় দেব এবং ছিলেন উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিখিল চক্রবর্তী, ছিলেন কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, ছিলেন যুব সভাপতি শতদূর কর। আমরা সরাসরি কোন্নগর পৌরসভার উপপ্রধান গৌতম দাস কি বলছেন আমরা সরাসরি শুনে নেব।
মানুষের স্বতঃস্ফূর্তভাবে আজকে এই আমাদের যে মশাল মিছিল সাপ কোন্নগরের লোক সাপোর্ট করেছে। কালকে আপনারা জানেন আমাদের কোন্নগরের একজন ভাই বিনা চিকিৎসায় Rg_kar হসপিটালে মারা গেছে। ডাক্তার যদি ঠিক মতন দেখতো, তারা যদি ছুটে আসতো, তাহলে কিন্তু আমাদের ছেলেটাকে আমরা বাঁচাতে পারতাম। কিন্তু ডাক্তার ডাক্তারের গোসা ধরে বসে রয়েছে। ডাক্তারকে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে যে তারা কাজে নামুক। সারা ভারতবর্ষের ডাক্তাররা কাজে নেমে গেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে কিছু সংগঠনের তরফ থেকে তাদেরকে উস্কানিমূলক প্ররোচনা দেওয়া হচ্ছে। আমরা আবেদন করব ডাক্তারদের কাছে, আপনারা আসুন। আপনার ভগবানের পর যদি কাউকে বিশ্বাস করে তবে ডাক্তারকে বিশ্বাস করবে মানুষ। ভগবানের পরে কোনো জায়গা থাকলে তখন ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তারবাবু আমার ছেলেকে আমার মেয়েকে বাঁচান। কিন্তু আজকে দেখতে পাচ্ছি তাদের যে কাজকর্ম তারা পিছিয়ে পড়ছে এবং আমাদের সাধারণ লোক মারা পড়ছে। তাই আমাদের অনুরোধ যে ডাক্তাররা কাজে ফিরে আসুন।
এই বিশাল প্রতিবাদ মিছিলে একটা স্বর, জাস্টিস ফর কোন্নগর। আমরা সরাসরি শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিখিল চক্রবর্তী কি বলছেন মিছিলের মধ্য থেকে শুনে নেব।
জাস্টিস আমরা সবসময় যে কোনো নৃশংস ঘটনা ঘটলে, পৈশাচিক ঘটনা ঘটলে আমরা জাস্টিস চাই। আরজি করেও যেমন আমরা জাস্টিস চেয়েছি, আমরা চাইছি যে আমাদের কোন্নগরে যে বিক্রম মৃত্যুর কোলে ঢলে পড়ল।
আজকে duty due to negligence from doctor, আজকে কোনো রকম অমানবিক যে ডাক্তাররা, তারা যদি আজকে পরিষেবা দিত তাহলে বিক্রমকে আজকে তার পরিবার হারাতো না। আজকে তার পরিবারের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ আজকে উঠে এসেছে। আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এর প্রতিবাদী কণ্ঠ তিনি উচ্চারিত করেছেন। আজকে এই মিছিলের মাধ্যমে আমরা ওই পরিবারের যে বিচার, ওই পরিবারের যে প্রতিবাদ আমরা মানুষের কাছে তুলে ধরছি।
এছাড়াও সরাসরি শুনে নেব বিক্রমের মা কি ক্ষোভ উগরাচ্ছেন এই প্রতিবাদ মিছিলের থেকে, আমরা সরাসরি শুনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের report U twenty four news বাংলার পর্দায়।
আমি এটাই বলবো, আমার ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি। আমার ছেলে তিন ঘন্টা বিনা ট্রিটমেন্টে পড়েছিল, সে অনেক কষ্ট পেয়েছে, অনেক যন্ত্রণা উপভোগ করেছে। কোনো ডাক্তার ট্রিটমেন্ট করেননি। ডাক্তারদের শাস্তি চাই।
ডাক্তার আমাদের পৃথিবীর উপরে সেকেন্ড ভগবান ডক্টরকে মানা যায়।
ডক্টরই ডক্টরকেই সেটা তো আমরা ভাবি।
ওই ডক্টর আজ স্ট্রাইকে আছে।
আজকে ডক্টরদের স্ট্রাইকের জন্য আমার ছেলের ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে অকাল মৃত্যুবরণ করেছে। ডাক্তারদের শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম কবিতা দাস। আমার মতন আরও মায়েরা সন্তান হারাতে পারে, সেটা হওয়ার আগে এর জাস্টিস হোক।
Justice for Konnagar, justice for Konnagar.
এসেছি আমরা সকলে, আপনারা সকলে যারা বেরিয়ে এসেছেন বিচারের দাবিতে।